মানুষ আজ পৃথিবীকে এক নতুন রূপে বদলে ফেলেছে, যেখানে একটি মাত্র স্পর্শে আলো জ্বলে ওঠে, এক ক্লিকেই মহাবিশ্বের অসীম তথ্য আমাদের হাতের মুঠোয় চলে আসে এবং যোগাযোগ এখন এতটাই সহজ যে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সাথে মুহূর্তেই সংযোগ স্থাপন করা যায়। এই আধুনিক প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে আমূল পরিবর্তন করেছে, যা একসময় কল্পনারও অতীত ছিল।
কিন্তু প্রযুক্তির এই অবিরাম এবং দ্রুতগতির দৌড়ে আমরা কি সেই মৌলিক উদ্দেশ্যটি ভুলে যাচ্ছি যার জন্য এই জ্ঞান আমাদের দেওয়া হয়েছিল? আমরা কি এর গভীর তাৎপর্য এবং নৈতিক ভিত্তি থেকে বিচ্যুত হচ্ছি, যা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি?
আল্লাহ পবিত্র কুরআনে সূরা আল-আলাকের ৫ নম্বর আয়াতে বলেন, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এই জ্ঞান কেবল অর্জনের জন্য নয়, এটি এক পবিত্র আমানত, যার সঠিক ব্যবহার এবং রক্ষণাবেক্ষণ আমাদের জন্য অপরিহার্য। এই আমানতের প্রতি আমাদের দায়িত্বশীল হওয়া উচিত। বিজ্ঞান আজ মানুষের মস্তিষ্কের সীমাবদ্ধতা ছাড়িয়ে গেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন জটিলতম সিদ্ধান্তগুলো নিচ্ছে, রোবটরা মানুষের দৈনন্দিন কাজগুলো অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করছে এবং ডেটা আমাদের জীবনের প্রতিটি দিক, যেমন আমাদের পছন্দ, অভ্যাস এবং ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করছে। কিন্তু এই অভূতপূর্ব উন্নতির সাথে সাথে এক ভয়ানক এবং গভীর প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আমরা কি এই জ্ঞানকে নিয়ন্ত্রণ করছি, নাকি এই জ্ঞানই ধীরে ধীরে আমাদের নিয়ন্ত্রণ করছে, আমাদের ব্যক্তিগত স্বাধীনতা এবং স্বকীয়তা কেড়ে নিচ্ছে? এই প্রশ্নটি আমাদের ভবিষ্যৎ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ আজ সৃষ্টির মৌলিক অনুকরণ করতে চায়। তারা ডিএনএ পরিবর্তন করছে, নতুন নতুন জীব তৈরি করছে, এমনকি অমরত্বের স্বপ্ন দেখছে, যা প্রকৃতির মৌলিক নিয়ম এবং ঐশ্বরিক সৃষ্টিকে সরাসরি চ্যালেঞ্জ করছে। এই প্রচেষ্টাগুলো নৈতিক এবং দার্শনিক বিতর্কের জন্ম দিচ্ছে। কিন্তু ইসলাম শেখায় যে জ্ঞান কখনো সীমাহীন হতে পারে না, কারণ সীমাহীনতা একমাত্র আল্লাহরই গুণ, যিনি সকল সৃষ্টির ঊর্ধ্বে এবং সকল জ্ঞানের উৎস। মানুষের জ্ঞান সর্বদা সীমাবদ্ধ এবং আল্লাহর জ্ঞানের তুলনায় তা অতি নগণ্য। যখন বিজ্ঞান আল্লাহভীতিহীন হয়ে যায় এবং নৈতিকতার সীমা অতিক্রম করে, তখন সেটি আর মানবজাতির জন্য উন্নতি বয়ে আনে না, বরং ধ্বংসের এক ভয়ঙ্কর হাতিয়ারে পরিণত হয়। এমন বিজ্ঞান মানবতাকে বিপদের মুখে ঠেলে দেয়। আজ মানুষ তথ্যের বিশাল পাহাড়ে হারিয়ে গেছে। অসংখ্য ডেটার ভিড়ে তারা সত্যের আলো খুঁজে পায় না, যা তাদের বিভ্রান্ত করে তোলে এবং সঠিক পথ থেকে বিচ্যুত করে। এই তথ্যের আধিক্য তাদের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকে প্রভাবিত করছে। প্রযুক্তি নিজে খারাপ নয়, এটি একটি নিরপেক্ষ হাতিয়ার যা ভালো বা মন্দ উভয় কাজেই ব্যবহার করা যেতে পারে। খারাপ তখনই হয় যখন তা মানুষকে তার স্রষ্টা থেকে দূরে সরিয়ে দেয়, তার নৈতিক ভিত্তি দুর্বল করে দেয় এবং তাকে আত্মকেন্দ্রিক করে তোলে।
যদি আমরা আল্লাহকে ভয় করি এবং তাঁর নির্দেশ মেনে চলি, তবে জ্ঞান আমাদের মুক্তি দেবে, আমাদের সঠিক পথে পরিচালিত করবে এবং আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তুলবে। এটি আমাদের জন্য এক আলোকবর্তিকা হিসেবে কাজ করবে। আর যদি আমরা অহংকার করি এবং নিজেদের সর্বেসর্বা মনে করি, তবে সেই জ্ঞানই আমাদের ধ্বংস করবে, আমাদের পতন ডেকে আনবে এবং আমাদের অস্তিত্বকে অর্থহীন করে তুলবে। অহংকার মানুষকে তার প্রকৃত অবস্থান থেকে বিচ্যুত করে। জ্ঞান আল্লাহর কাছ থেকে আসে, আর তিনিই সর্বজ্ঞ, সকল জ্ঞানের উৎস এবং চূড়ান্ত বিচারক। তাঁর জ্ঞান অসীম এবং চিরন্তন, যা মানুষের সীমিত জ্ঞানের ঊর্ধ্বে। বর্তমানের বিজ্ঞান আমাদের হাতে এক বিশাল শক্তি এনে দিয়েছে, কিন্তু এর সঠিক দিক নির্দেশনা এবং নৈতিক ব্যবহার চাই আল্লাহর কাছ থেকে, তার অসীম প্রজ্ঞা থেকে। তার নির্দেশনা ছাড়া এই শক্তি বিপজ্জনক হতে পারে। মানুষের আবিষ্কার একদিন মুছে যাবে, কালের গর্ভে বিলীন হবে, কিন্তু আল্লাহর বাণী থাকবে চিরকাল, অপরিবর্তনীয় ও শাশ্বত। তার বাণী একমাত্র সত্য যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয় না। জ্ঞানকে নিয়ন্ত্রণ করো, এটিকে উপাস্য বানিও না, কারণ প্রকৃত ক্ষমতা ও জ্ঞান একমাত্র আল্লাহরই। তাঁর কাছেই সকল শক্তি এবং প্রজ্ঞা নিহিত।